আসসালামু আলাইকুম, ইউরোপ ভিসা আপডেটের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে হাঙ্গেরি ভিসা আপডেট নিয়ে। আপনারা জানেন যে বর্তমানে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু আছে কি এবং কি যারা পারমিট পেয়েছে তাদের কি হবে। আবার অনেকে কিন্তু হাঙ্গেরির জন্য ফাইল জমা দিয়েছেন কিন্তু এখনও পারমিট আসে নাই, এবং নতুন যারা ভাবছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন কি, তো আজকে তাদের জন্য ভিডিওটি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে পারেন সহজেই। তো বন্ধুরা, এখন আসি অ্যাপয়েন্টমেন্ট কি চালু হবে হাঙ্গেরির। দেখেন বর্তমানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু হয় নাই, তবে আপনি দেখবেন ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে অনেকে লেখালেখি করছে যে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে, অনেকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তো আসলে এগুলো অনেকটাই কিন্তু ভুয়া। এখনও কিন্তু বর্তমানে হাঙ্গেরি কোনো অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। আমার জানা মতে অনেকে কিন্তু পারমিট পেয়েছে কিন্তু এখনও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট চালু হয় নাই। এবং আপনারা জানেন যে আগে যাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়া ছিল তাদের অ্যাপয়েন্টমেন্টগুলো কিন্তু বাতিল করা হয়েছিল, তবে নতুন করে কোনো অ্যাপয়েন্টমেন্ট এখনও চালু হয় নাই। কারণ আপনারা জানেন যে হাঙ্গেরি যে নতুন সরকার এসেছে তারা কিন্তু তৃতীয় দেশে কোনো দেশের নাগরিক, যেমন ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা, অর্থাৎ তৃতীয় দেশে কোনো নাগরিকদের তারা ওয়ার্ক পারমিট ইস্যু করবে না। তাই বর্তমানে যদি হাঙ্গেরি গভর্নমেন্ট থেকে কোনো অনুমোদন না দেওয়া হয় তার আগ পর্যন্ত কেউ কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। তাই অনেকে আমাকে ফেসবুকে এবং ইউটিউবে কমেন্ট করেন যে কবে থেকে হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট চালু হবে। তাই হাঙ্গেরি গভর্নমেন্ট থেকে যতক্ষণ পর্যন্ত না অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার অনুমোদন না আসে তার আগ পর্যন্ত কেউ কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবে না। তো বন্ধুরা, এখন যারা পারমিট পেয়েছেন তারা কি করবেন? আপনারা কি ফাইল তুলে নেবেন? হ্যাঁ, আপনারা কিন্তু ফাইল তুলে নিতে পারেন, কারণ আপনি যে এজেন্সির কাছে জমা দিয়েছেন আপনি তার সাথে ভালো করে কথা বলে নেন, কারণ সে তো একটি ইনভেস্ট করেছে। আপনি যদি তার সাথে কথা বলেন তাহলে সবচেয়ে ভালো হয়। কারণ দেখেন আপনি কিন্তু অনেক দিন হয়ে গেছে আপনি পারমিট পেয়ে গেছেন, তারপরে কিন্তু এখন বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তো ধরেন হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট আবার চালু হলো, তখন দেখা গেছে যে আপনার পারমিটের মেয়াদ শেষ, তখন আপনার পারমিটটি আবার রিনিউ করতে হবে। তারপরে দেখেন এই পারমিট দিয়ে আবার আপনি এমবিসি ফেস করার পরে আপনার ভিসা হবে কি না তাও আবার সন্দেহ থাকে। তাই আমি মনে করি আপনি তার সাথে কথা বলে আপনার ফাইলটি তুলে নেওয়া উচিত। তো এখন আসি যারা নতুন যারা আবেদন করেছেন হাঙ্গেরি ওয়ার্ক পারমিটের জন্য, আপনারা একটা জিনিস শিওর থাকেন আপনাদের পারমিট কিন্তু উঠবে না। দেখেন এদিকে অনেকেই বসে আছে পারমিট পাওয়ার পরেও তারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না, আর আপনি বসে আছেন পারমিটের আশায়। তাই আমি মনে করি আপনি যে এজেন্সির কাছে জমা দিচ্ছেন তার সাথে কথা বললে আপনার ফাইলটি তুলে নেওয়া উচিত, না হলে কিন্তু পরবর্তী সময়ে আপনার সময়টি নষ্ট হবে। তাই আপনি ফাইলটি তুলে অন্য কোনো দেশের জন্য ট্রাই করতে পারেন। তো এখন আসি নতুন যারা আছেন, যারা ভাবছেন যে হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন কি, দেখেন আপনারা বলে কিন্তু হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন না। অনেকে কিন্তু ফাইল জমা করে এবং অনেকে পারমিট পেয়ে কিন্তু বসে আছে। তাই আমি মনে করি বর্তমান সময়ে কেউ হাঙ্গেরির জন্য ফাইল জমা করবেন না। আর যদি কোনো ইউরোপের কোনো দেশের জন্য জমা দেওয়ার ইচ্ছাই থাকে তাহলে বর্তমানে বুলগেরিয়ার জন্য আপনারা ট্রাই করতে পারেন। বুলগেরিয়া কিন্তু বর্তমানে ভিসা একটা হচ্ছে। এবং তাছাড়া কেউ যদি মিডল ইস্ট দেশে থাকেন, যেমন Saudi Arab, Dubai, Malaysia, Oman, Bahrain, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকে রোমানিয়ার জন্য ট্রাই করতে পারেন। রোমানিয়া কিন্তু বর্তমান সময়ে প্রচুর ভিসা একটা হচ্ছে, তাই যারা আছেন মিডল ইস্টে আপনারা ওইখান থেকে কিন্তু রোমানিয়ার জন্য একটা ট্রাই করতে পারেন। তো দেখেন বর্তমান সময়ে যাদের ফাইল এখনও হাঙ্গেরি এম্বাসিতে জমা রয়েছে আপনারা চিন্তা করবেন না, আপনাদের ফাইল কিন্তু ফিরে পাবেন। ক্রমান্বয়ে কিন্তু প্রত্যেকের ফাইলটা ডেলিভারি দেওয়া হচ্ছে। যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনারও কিন্তু ভিসা একটা হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী সময়ে ইউরোপের বিভিন্ন দেশের ভিসা তথ্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন, যাতে সহজেই আপনারা ইউরোপের বিভিন্ন দেশের ভিসার তথ্য আপডেট পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।